জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমরা হোলি খেললাম এখানে সবার সাথে। তো হোলি খাওয়ার পর আমরা এবার যাচ্ছি খেতে।
তো এরকম চারিদিকটা গম গম করছে। এটা হলো একটা আশ্রম গেল, এরকম সামনাসামনি পাঁচটা জায়গায় এরকম খাওয়া দাওয়ানোর ব্যবস্থা আছে, আর চারিদিকে উৎসব চলছে।
এরপর চলে এসেছি আমরা খাবার খেতে। তো এখানে লম্বা লাইন, তো এই লাইনে দাঁড়াচ্ছি সবাই খাবার খাওয়ার জন্য।
ये प्रसाद है, इधर सब लोग प्रसाद ग्रहण कर रही है, इधर मिट्टी में बैठा कर सब खा रही है। कितना सुख और कितना आनंद करके खा रही है।
बहुत सुकून मिला।
मैंने ये हम लोग ये और किसी ने <laughs> नहीं लिया। हम हिंदी में আমরা সবাই নিয়েছি দুবার করে, তাই না?
ছিলাম তখন লাইনটা এখানে ছিল, ওই ওখানে। আর এরপর এখন লাইনটা গিয়ে দাঁড়িয়েছে, দেখো তোমাকে দেখায়,
এখানে খাওয়ানো না, আরো পাঁচ জায়গায় খাওয়ানো হচ্ছে, পাঁচ জায়গাতে ভিড়।
এরকম আরো পাঁচ জায়গায় খাওয়ানো হচ্ছে, লাগাতার চলছে খাওয়া দাওয়া। দেখো লাইনটা কোন দিয়ে কোন দিয়ে গেছে।
এইভাবে বাইরে পর্যন্ত চলে গেছে, প্রচুর ভিড়, ওই বাইরে পর্যন্ত লাইনটা গেছে। তো সবাই এখানে আনন্দ করে খাচ্ছে সবাই, খুব সুন্দর খাবার কোয়ালিটি এখানে, দারুণ খাবার। এখানে একটা সবজি আছে, এখানে ডালের মধ্যে একটা এখানকার অনেক কিছু দেওয়া মিক্স করা, খুব সুন্দর খেতে। তো আমরা এবার গালে রাধে রাধে লিখে নিয়েছি আমি, ও
আমাকে রাম রাম লিখে দিয়েছে।
এরপর আমরা যাচ্ছি রসকান সমাধি। তো ওখানে ভিউটা দুর্দান্ত, ওখানে রয়েছে প্রচুর টিয়া পাখি এবং প্রচুর ময়ূর। তো বিশেষ করে ওখানে ময়ূরগুলো উড়ে যাওয়া দেখলে তোমরা অবাক হয়ে যাবে। তো সেই সব কিছু দেখতে পাবে তোমরা নেক্সট ভিডিওতে, ওয়েট করো নেক্সট ভিডিওর জন্য।